রানা ভাই, আজকে কত পিসের ডিনার সেট দেখবো ভাই?
102 পিসের ডিনার সেট কিনলে 48 পিস আইটেম ফ্রি থাকবে।
কি বলেন, 48 পিস ফ্রি?
জি ভাই, জি। আগে আসেন 102 পিসে কি কি পাবেন দেখায় দিই।
ওকে, কি কি থাকবে দেখেন।
এই যে দেখেন, 6টা পাবেন হলো আপনার ফুল প্লেট, 6টা থাকবে গর্ত প্লেট, 6টা ডিপ প্লেট ডাল ভাত খাওয়ার জন্য, 6টা পাবেন হাফ প্লেট নাস্তার জন্য, 6টা কাপ, 6টা পিস।
ফুল প্লেট পাচ্ছেন 6টা, 6টা ডিপ প্লেট। আচ্ছা আচ্ছা, হাফ প্লেট। ওকে, দেখেন কত প্রিন্টটা একটু ঘষে ঘষে দেখান না আমাদেরকে, প্রিন্টটা উঠে যাওয়ার সম্ভাবনা আছে মনে হয়।
ভাই এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে
এই যে দেখেন, মানে প্রিন্ট একেবারে হাত থেকে পড়ে ভাঙা পাটা পর্যন্ত কিন্তু প্রিন্ট ওঠার কোনো সম্ভাবনা নেই, একটা লাইফ টাইম।
দেখেন, এটা সারা জীবন ব্যবহার করবেন।
ওকে,
ওকে, একটা পাবেন এখান থেকে সুগার পট, একটা থাকবে মিল পট, এখান থেকে এই যে সিরিয়াল কারি বাটি থাকবে 6টা, এখান থেকে থাকবে স্যুপ বাটি থাকবে 6টা।
মিল্ক পট 6 6টা 6টা দেখেন
ওকে, এখান থেকে পাবেন হলো এই যে একটা সালাড ডিশ থাকবে।
সালাড ডিশ পেয়ে যাচ্ছে।
একটা জিনিস ক্লিয়ার করে দিই, অনেক সময় এই যে সালাড ডিশও আসে, অনেক সময় ডিনারে যেহেতু এটা এক্সপোর্ট কোয়ালিটি ডিনার, গেবি পটও আসে, দুইটার যে কোনো একটা পাবেন যে কোনো সেটে।
গ্রেভি প্রোডাক্ট, রাইট, চমৎকার।
ওকে, ইনটেকের ভিতরে।
আচ্ছা,
এরপরে পাবেন হলো একটা এই যে রাইস ডিশ পাবেন।
মানে গোল শেপের একটা রাইস ডিশ পাবেন, রোস্টের জন্য ওভাল শেপের একটা ডিশ পেয়ে যাচ্ছেন দর্শক, এক হাত পরিমাণ।
জি, এই যে একটা পাবেন রোস্টের জন্য ডিশ। এই যে দেখেন, এই যে সবগুলাই এক হাত পরিমাণ। এগুলা সার্ভ করার জন্য এরকম 3টা চামিচ পাবেন। এই যে 3টা চামিচ থাকবে, একটা চিমটা থাকবে।
তিনটা চামচ পেয়ে যাচ্ছেন দেখেন, একটা চিমটা পেয়ে যাচ্ছেন। ওকে, মানে যা যা লাগে সবকিছু কিন্তু আছে আজকের এই প্যাকেজে।
ওকে, এটা থাকবে এগুলার জন্য। যা যা লাগে সবই পাবেন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
আচ্ছা, আমরা এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে কি কি পাচ্ছেন, ঠিক আছে?
এই যে জি,
তো এগুলো কিন্তু কালার আছে, কিন্তু বেশ কয়েকটা কালার আছে, আপনারা কিন্তু কালার চয়েস করে কিন্তু নিতে 10 থেকে 12টা কালার পাচ্ছেন দেখেন।
10 থেকে 12টা কালার আছে। আমাদেরকে বলবেন, আমরা কালার আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, কারণ একটা ভিডিওতে ভাই সব দেখানো যায় না।
আচ্ছা, ছবি পাঠিয়ে দিবে।
এটা হলো একটা টিপট, এই যে দেখেন কত চমৎকার ভাই, ঢাকনা সহ 2 পিস, এটা পাবেন একটা।
আচ্ছা আচ্ছা, রাইট। টিপট, ঢাকনা সহ 2 পিস,
এই যে ভাই, যেটা না হলে ডিনার সেটের সৌন্দর্যই আসে না।
মানে ডিনার সেটে জান প্রাণ বলতে পারেন, হার্ট,
এই যে দেখেন, এই যে ডিনার সেটের হৃৎপিণ্ড, এই যে ডিনার সেটের হৃৎপিণ্ড হলো কোরমার ডিশ।
হৃৎপিণ্ড, কোরমা ডিশ,
এটা হলো কোরমাদানি বলে, কোরমা ডিশ বলে। 2 থেকে 2.5 ঘন্টা খাবারটা গরম থাকবে। এটা পাবেন ঢাকনা সহ 2টা।
দুইটা
এই যে এরকম কমার্শিয়াল কারিবাটি থাকবে 3টা।
বড় বল, বল কারিবাটি যেটা, তিনটা।
জি, এটা থাকবে 3টা। আচ্ছা, এরপরে আসেন হলো আপনার এখান থেকে যেটা পাবেন, এই যে 6টা মিখাও ক্রিস্টালের পানির গ্লাস থাকবে।
কত সুন্দর দেখেন, পানির গ্লাস থাকবে 6টা।
দেখেন মিখাও ক্রিস্টালের, এটা থাকবে 6টা। জি, এরপরে ভাই আপনার এখান থেকে থাকবে হলো আপনার এই যে দেখেন মিখাও ক্রিস্টালের আপনার কোকের গ্লাস, এই যে জি ডায়মন্ড কাট করা।
ওকে, আচ্ছা আচ্ছা, কোক টোক খাওয়ার জন্য ডায়মন্ড কাটের মধ্যে, হ্যাঁ ডিজাইনটা হবে ডায়মন্ড কাটের মধ্যে।
জি, এখান থেকে থাকবে হলো আপনার নুডু, এই আপনার আইসক্রিম ফালুদা কাস্টার্ড খাওয়ার জন্য কত চমৎকার।
ওকে, এই যে দেখেন কত সুন্দর, যদি একটু ডিজাইনটা দেখাই আপনাদেরকে দর্শক, দেখেন অসাধারণ।
সিরামিকের 6টা চামিচ থাকবে। দেখেন এই যে দেখেন, ঠিক আছে ভাই, এই যে দেখেন, এটা কিন্তু সিরামিকের, এটা থাকবে 6টা।
সিরামিকের 6টা চামিচ। ওকে, ওরে জি, আচ্ছা আচ্ছা,
ভাই এখান থেকে যে নুডলস বাটির জন্য নুডলস, জি এটা হলো নুডলস বাটি থাকবে হলো আপনার 6টা।
নুডলস খাওয়ার জন্য বাটি দেখেন, নুডলস পায়েস 6 6টা, মিখাও ক্রিস্টাল।
এটাও কিন্তু মিখাও ক্রিস্টাল, এই যে দেখেন।
ওকে,
এইগুলো খাওয়ার জন্য ভাই এখান থেকে এই যে AYD ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডের টি স্পুন থাকবে 6টা এবং কাঁটা চামচ থাকবে 6টা।
AYD ব্র্যান্ডের চমৎকার।
এই যে দেখেন, এটা এখান থেকে একটা টিস্যু বক্স থাকবে ভাই, দেখেন কত চমৎকার ভাই।
আচ্ছা আচ্ছা, হাত টাত মোছার জন্য খাওয়া দাওয়ার পর
খাওয়া দাওয়ার পরে টিস্যু কি আরেক জাত টানবেন না?
না। আচ্ছা,
এই টোটাল হলো 102 পিস ভাই,
এই পর্যন্ত যা দেখিয়েছি এক এক করে 102 পিস, সাথে কিন্তু
102 পিস। এই 102 পিস যদি আপনি কিনেন তাহলে আপনি পেয়ে যাবেন এরকম 24 পিস একটা কাটলারি সেট ভাই, দেখেন নোভেনা ব্র্যান্ডের।
কাটলারি সেট সম্পূর্ণ গিফট।
হ্যাঁ, এটা গিফট। আর এখান থেকে এই যে 24টা আপনার এই যে ডিনার স্ট্যান্ড পাবেন, এটা সম্পূর্ণ গিফট থাকবে।
হুম হুম সাজানোর জন্য আমরা যেভাবে সাজিয়ে রেখেছি এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য স্ট্যান্ডও কিন্তু আপনারা 24 পিস পেয়ে যাবেন।
জি জি,
মোটমাট হচ্ছে 24 24 48 পিস সম্পূর্ণ গিফট পাচ্ছেন চমৎকার এই ডিনার সেট নিলে।
24টা পেয়ে যাবেন, 48 পিস ফ্রি। আর ডিনার হলো 102 পিস, এই হলো টোটাল 150 পিস।
কত প্রাইস? কত?
এটার দাম থাকবে হলো রেগুলার প্রাইস 28,500, আমাদের অফার প্রাইস থাকতেছে 14,800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
28,500। ওরে, মাত্র 14,800 টাকা 102 পিসের ডিনার সেটটি নিলে আপনারা পেয়ে যাচ্ছেন সাথে 48 পিস সম্পূর্ণ গিফট। এই অফারটি কতদিন থাকবে ভাইয়া?
জি, এটা থাকবে ভিডিওটা আপলোড হওয়ার 1 মাস পর্যন্ত।
আচ্ছা, এক মাস পর্যন্ত। তো দর্শক, কালার আছে কিন্তু 10 থেকে 12টা এই ডিনার সেটটা, যার যার লাগবে স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন সারা বাংলাদেশ থেকে।
জি, বিভিন্ন ডিজাইন আছে, বলবেন আমরা কালার দিয়ে দিব আপনাদেরকে।
ওকে, ধন্যবাদ ভাইয়া, আজ এ পর্যন্ত।